নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওতে আমি বলবো যে কারা কারা কৃষ্ণ ভক্ত হতে পারে বা যারা কৃষ্ণ ভক্ত হয় না, এমন কি করলে তারা কৃষ্ণ ভক্ত হতে পারবে। শ্রীকৃষ্ণ ভক্ত তো সবাই হতে পারে না, কোটিতে গুটি মানে 1 কোটি লোকের মধ্যে একজন কৃষ্ণ ভক্ত হয়। অনেক কর্মফল ও ভাগ্যেরও ব্যাপার থাকে। শ্রীকৃষ্ণ ভক্ত হতে কি কি দরকার সব কিছুই আলোচনা করব, কিন্তু তার আগে আমাদের জানতে হবে যে শ্রীকৃষ্ণ ভক্ত কত প্রকার ও কি কি। সনাতন ধর্ম অনুযায়ী কৃষ্ণ ভক্তকে 4 ভাগে ভাগ করা হয়ে থাকে, যেমন আর্তভক্ত, অর্থাৎই ভক্ত, জিজ্ঞাসু ভক্ত এবং জ্ঞানী ভক্ত। কারা কোন ধরনের ভক্ত চলুন তাহলে জেনে নেওয়া যাক, আর তারপরে আপনারাই বিচার করবেন যে সর্বশ্রেষ্ঠ ভক্তি কোনটি এবং সর্বশ্রেষ্ঠ ভক্তের যোগ্যই বা কে, তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একটি কথা, শ্রীকৃষ্ণ কথা শুনে যাদের চোখ দিয়ে জল বের হয় না তাদের মন খুব কঠিন হয়। তাদের মন নরম হতে আর তাদেরকে ভক্ত হতে অনেক সময় লাগে। তাই ভগবানের কাছে প্রার্থনা করি যে তিনি যেন তাদের খুব তাড়াতাড়ি তাদের পাষাণ মনকে গলিয়ে ফুলের মতো নরম বানিয়ে দেন, যাতে তারাও যেন শ্রীকৃষ্ণের পথের দিকে এগিয়ে যেতে পারে। আর্তভক্ত, এই মায়াময় সংসারে আমরা যতদিন বেঁচে থাকব ততদিনই আমাদের কিছু না কিছু অসুবিধে থাকবে। এই সংসারে মানুষের জীবনে সবসময় কিছু না কিছু চিন্তা বা দুশ্চিন্তা, অসুখ, কষ্ট, দুঃখ, ভয়, রাগ, স্বপ্ন, ইচ্ছা বা অনিচ্ছা থাকেই। বলতে পারেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে সংসারে এই মায়া দিয়ে ঢেকে দিয়েছেন। মায়াময় সংসারে থেকে এই মায়া কাটিয়ে উঠতে পারলেই এগুলো আর কিছুই থাকবে না। যারা বিপদে পড়ে অথবা বিপদ কাটানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণকে ডাকেন তারা হলো আর্তভক্ত, যেমন মহাভারতের দ্রৌপদী অর্থাৎই ভক্ত। জড়জগতের মানুষেরা কিছু না কিছু আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন নিয়ে বেঁচে থাকে। তারা সবসময়ই তাদের ভবিষ্যতের কথা ভাবে, কেউ আর চরিত্র নিয়ে ভাবে না। একটি উত্তম চরিত্র কিভাবে নির্মিত হবে এই নিয়ে লোকে কমই ভাবে। মানুষ তাদের আশা পূরণের জন্য কত কিছুই না করে, কিন্তু একটি কথা আছে, দেওয়ার হলে আমাদের প্রভু কৃষ্ণই দিবেন।
যতটুকু দেওয়ার ততটুকুই দিবেন, আর যারা যারা নিবেন সেটা তাদের কর্মফল অনুযায়ী তারা নিতে পারবেন। কর্মফল ছাড়া কেউ কিছু নিতে পারবেন না। তাই আমি বলি, সব কিছু আশা আকাঙ্ক্ষা স্বপ্নকে ত্যাগ করে শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে ডাকেন। তিনি আপনাকে সঠিক পথ দেখাবেন আর সব কিছুই দিবেন। যারা কোনো আশা বা কোনো ইচ্ছা পূরণ করার জন্য ভগবানকে ডাকেন বা ভগবানের কাছে প্রার্থনা করেন, তাদের অর্থাৎই ভক্ত বলা হয়। যেমন মহাভারতের অম্বা। জিজ্ঞাসু ভক্ত। জ্ঞান থেকে ভক্তির উদয় হয় আর ভক্তি থেকে প্রেমের। এমন অনেক ভক্ত আছেন যারা ভগবান শ্রীকৃষ্ণকে চিনতে চান বা জানতে চান। একটি কথা বলতে হয়, ভগবান বলতে একজনই আছেন আর তিনি হলেন শ্রীকৃষ্ণ, আর কিন্তু বাকি সবাই দেবতা। ভগবানকে চিনতে বা জানতে আত্মজ্ঞানের দরকার হয়, আর আত্মজ্ঞান পেতে হলে ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসতে হবে, তাকে প্রেম করতে হবে। যে সমস্ত ভক্তরা জ্ঞানের দ্বারা ভগবানকে চিনতে চান বা জানতে চান, সেই সমস্ত ভক্তদের জিজ্ঞাসু ভক্ত বলা হয়ে থাকে। যেমন মহাভারতের অর্জুন ছিলেন জিজ্ঞাসু ভক্ত, জ্ঞানী ভক্ত। যেই সমস্ত ভক্তরা বুঝে গেছেন এই সংসারে কৃষ্ণ ছাড়া আর কিছু নেই, তার ইশারা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, তাদের কাছে ভগবান শ্রীকৃষ্ণই সব কিছু। যা কিছু হবার তার ইশারাতেই হবে, আর যেটা করার তিনিই করবেন। সুতরাং শ্রীকৃষ্ণ ছাড়া তারা কিছু ভাবে না। এই সমস্ত ভক্তরাই হলো জ্ঞানী ভক্ত। মানে যে সমস্ত ভক্তরা কোনো রকম কিছু আশা আকাঙ্ক্ষা না রেখে ভগবানকে ডাকেন আর ভগবানের ভজনা করেন, তারাই হলো জ্ঞানী ভক্ত। এইরকম একজন ভক্ত হলো ভক্ত প্রহ্লাদ। কৃষ্ণ ভক্ত হওয়া কিন্তু এত সহজ নয়। ভক্ত হতে হলে ভগবানের প্রতি সম্পূর্ণ সমর্পিত হতে হবে।
মানে নিজের জ্ঞান, বুদ্ধি, আশা, স্বপ্ন, মন, সিদ্ধান্ত, চাওয়া পাওয়া, এমনকি নিজে নিজেকেও ভগবানের উপর ছেড়ে দিতে হবে। তাই তো বলা হয়ে থাকে, যে করে আমার আশ তাকে করি আমি সর্বনাশ, তবুও যদি না ছাড়ে আমার পাশ, তাইলে আমি হই তার দাসের দাস। এবার আসি কারা শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকে। পাপী লোক কোনোদিনই কৃষ্ণ ভক্ত হতে চায় না। যেই সকল মানুষদের ভেতরটা পাপে ভরে গেছে, যারা পাপ কাজ করে জীবনযাপন করে, তারা কোনোদিনও কৃষ্ণ ভক্ত হতে পারে না। তারা শুধু অহংকার আর অধর্মই করে, কিন্তু প্রাণ গোবিন্দ আমার, এই দুটোই তো পছন্দ করেন না। তাই তো তিনি সবার আগে লোকের অহংকার চূর্ণ করেন। কৃষ্ণ ভক্ত হতে হলে দেহ ও মন শুদ্ধ হতে হবে। ভগবান গীতায় তো বলেই রেখেছেন, যারা পাপকে সম্পূর্ণভাবে দূর করতে পেরেছেন এবং এই মায়াময় সংসারের মায়া ও মোহকে ত্যাগ করতে পেরেছেন, সেই পুণ্যবান ব্যক্তি একমাত্র নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করে। এর পেছনে আবার একটি কথা আছে, কৃষ্ণ ভক্ত হওয়া এত সহজ নয়। যারা অনেক অনেক জন্মের পুণ্য অর্জন করেছেন, তাদের হৃদয়েই শুধু কৃষ্ণ ভক্তির কলি জন্ম হয়ে থাকে। তাই যদি কোথাও দেখা যায় যে কেউ ভগবানের ভক্ত হয়নি, অথবা যদি দেখেন কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর নিন্দা চর্চা করছেন, তাদের বিরুদ্ধে কথা বলছে, তাহলে বুঝে নিতে হবে যে তাদের এখনও শ্রীকৃষ্ণ ভক্ত হওয়ার সময় হয়নি। তারা এখনও পরমেশ্বর ভগবানের ভক্ত হওয়ার যোগ্যতা লাভ করেনি। এই জন্য আমাদের সকলের তাদের হয়ে ভগবানের কাছে প্রার্থনা করা উচিত যে তিনি যেন তাদেরকে কৃপা করেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।